জি পলাশ ভাই, একটু বলবেন আমরা এখন কিসে আছি?
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমরা এখন আমাদের ওসমান গনি আরমান ভাই ক্রাউন ডায়মন্ড, ওনার নিউ পারচেসড স্কয়ার গাড়িতে বসে আছি এবং লেটেস্ট মডেলের গাড়িতে বসে আছি। সো আরমান ভাই আমাদের কোর লিডারদের ভিতরে একজন, সো উনি গাড়ি নিয়েছেন। সো সেই গাড়িটাকে আমরা আজকে গ্র্যান্ড ওপেনিং করে নিয়ে আসলাম।
এটা কি? এটা
সো আলহামদুলিল্লাহ সেই গাড়িতে এখন আমরা বসে আছি।
গুপ্তধন, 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 গুপ্তধন রাখার।
আমরা বারিধারা অফিসে আসছি। বারিধারা অফিসে আমাদের অনেক বিজনেস পার্টনার যারা আরমান ভাইয়ের ওয়েল উইশার, তারা বসে আছেন।
হুম।
তো সবাইকে নিয়ে উনি আরেকবার মানে ওনার যে আনন্দটা এটা ভাগ করে নেবেন। সো এই হচ্ছে ডিএক্সএন ওয়ান ফ্যামিলি আমরা সারা পৃথিবীতে।
বের হয় না এখনো।
সো এই জন্যে সবার ক্ষুদ্র ক্ষুদ্র অ্যাচিভমেন্টগুলো আমরা একসাথে সবাই মিলে উদযাপন করি। এই হচ্ছে ফ্যামিলির সবচেয়ে বড় একটা অনুপ্রেরণাদায়ক গল্প। সো ডিএক্সএন আমরা সবাই বিশ্বাস করি one world, one market, one family.
সিটিটা
So সবাই মিলে আমরা পরিবার।
দুটোটা দুটোটা আছে।
Thank you, thank you very much.
Thank you, অসংখ্য ধন্যবাদ স্যার। আরেকটা জিনিস, আপকামিং যারা লিডার আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আপকামিং লিডার আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা, যে স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখার সাথে সাথে ডিএক্সএন আপনার পাশে থাকবে।
জি, চাবি দুইটা পাবেন, দুইটা পাবেন। আরেকটা দিব, একটা দুইটা একসাথে আসে না, দুইটা একসাথে যদি দুইটাই হারাই যায় এখন একটা খরচ
সো আপনার স্বপ্নগুলো কিভাবে পূরণ করবেন তার পথ দেখাবে আপনাকে ডিএক্সএন। সো যেটা আপনি করবেন মনোযোগ সহকারে করবেন। সো ডিএক্সএনকে আপনি অন্তরে ধারণ করুন, লালন করুন, তাহলে ডিএক্সএন এর মাধ্যমে
ডিজার্টের কিছু না, সব
আপনারে দা দেখলে মানে আপনারে পড়া
আপনার এই সমস্ত স্বপ্নগুলো
আপনি না দিলে না খরচ,
পড়া পড়ার অনেক কিছু আছে।
ইনশাল্লাহ পূরণ হবে। আল্লাহ সেই তৌফিক আপনাকে অবশ্যই দিবে।
না দিলে না আপনি বলবেন যে দেন নাই।
সো আপনার একটা সিঁড়ি লাগবে, সেই সিঁড়িটা যেন হতে পারে ডিএক্সএন।
আর হয় কি, চাবি চাবি আমরা কিছু জমলে এটা তো ডিএইচএল এ আসে।
এইটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বড় মেসেজ। সো আশা করব আমাদের আহসান হায়দার ভাই দেখবেন খুব তাড়াতাড়ি শীঘ্রই একটা চমক নিয়ে আসবে।
এখন যদি আমি আপনার একটা নেই, একটাতে যে খরচ বিশটাতে একই খরচ, আমার বিশ পঁচিশ তিরিশটা জমলে তখন
ইনশাআল্লাহ।
উনিও হয়তো দেখা যাচ্ছে ইনশাল্লাহ এ মাসের মধ্যে একটা নিয়ে নেবেন।
গাড়িটা কি বের হয়?
তো thank you very much.
ইনশাল্লাহ।
আর আরেকটা জিনিস হচ্ছে যারা
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি, মানে এই যে একটা ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রির ব্যাপারে আসলে আপনি মানে ভবিষ্যৎ কি বলবেন একটু? আমাদের রোবাইট ভাই তো
আসলে ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি যে জিনিসটা, সেটা হচ্ছে যে আপনার এটা এখানে বারবার আমরা একটা কথা বলতেছি, ডিরেক্ট সেলিং, সেল মানে বিক্রয়, ডিরেক্ট মানে সরাসরি, সরাসরি বিক্রয়ের সাথে যে কোম্পানিটা ইনভলভ থাকে সেটাকে হচ্ছে ডিরেক্ট সেলিং বলা হচ্ছে। সো ডিরেক্ট সেলিং বিজনেসের নামে অনেক সময় অনেক কিছু হতে পারে, বাট এটাকে কখনো আপনি
কাম সারছে।
পিছনে
জানে। সো আমাদের যে জিনিসটা মেইন হচ্ছে এই যে ডিরেক্ট সেলিং বিজনেসে আপনাকে সবসময় মনে রাখতে হবে যে রাইট কোম্পানি সিলেকশন করতে হবে।
এই যে
রাইট কোম্পানি, এটা খুবই ইম্পর্টেন্ট, রাইট কোম্পানি সিলেকশন করাটা। কারণ এই জন্য কোম্পানি সিলেকশন যদি ভুল হয় তাহলে আপনার লাইফের যে শ্রম, যে ঘাম, সেগুলো সব ওয়েস্ট হয়ে যাবে। অসংখ্য কোম্পানি হয়তো বাংলাদেশের প্ল্যাটফর্মে অনেকে ছিল, হয়তো তারা শো করেছে যে বিশাল কোম্পানি, কিন্তু দিন শেষে তাদের কোনো এক্সিস্টেন্সই নাই। সো মেইন কথা হলো যে কোম্পানি সিলেকশনের ব্যাপারে আপনাকে চিন্তা করতে হবে যে গ্লোবাল মার্কেটের সাথে যেন আপনি কম্পিটিটিভ করতে
হুম।
ও হাই করতে হবে।
পারেন, এইরকম কোম্পানির সাথে আপনার কাজ করতে হবে। সো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে D X N all over the world একশো বিরানব্বই কান্ট্রিতে রাইট now operation করতেছে, লাস্ট থার্টি টু ইয়ার্স চলে গেছে। সো ডিএক্সএন সবার মানে দোয়ায়, সবার মানে আপনার বলা যাচ্ছে যে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো একটা অবস্থানে অল ওভার the world আছে। সো ইনশাল্লাহ সেদিন খুব বেশি দূরে নয় যেদিন দেখবেন যে ডিরেক্ট সেলিং ওয়ার্ল্ডে ডিএক্সএন নাম্বার ওয়ান হিসেবে রাজত্ব করবে।
ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন।
সবাই ভালো থাকবেন।
Good morning D X N.